তারা যদি তাদের চেয়ার ছাড়তে না চায় তাহলে সেই চেয়ারটা কিভাবে ছাড়াতে হয় আমরা সবাই মিলে সেই সিদ্ধান্ত নিয়ে সেটার একটা ব্যবস্থা গ্রহণ করব। এখানে আমরা আসছি, আমরা যারা সাধারণ স্ক্রিন আর্টিস্ট আছি আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের কিছু চাওয়া পাওয়া আছে, আমাদের কিছু কথা আছে, সেই কথাগুলো আমরা বলতে চাই এবং আমাদের কিছু কথা আছে যারা আমরা ঘরে বসে তো আর শুনতে পারবো না, তাদেরও কিছু কথা আছে, সেই কথাগুলো আমরা শুনতে চাই, কথা বলতে চাই এবং কথা শুনতে চাই। আমাদের দাবি হচ্ছে, দাবি দেওয়া ওইভাবে এখনো আমি বলতে পারবো না, তবে কয়েকটা জিনিস বলতে পারবো। আমরা প্রথমে আমাদের যে অভিনয় শিল্পী সংঘ তাদের কাছে আমরা চিঠি প্রদান করেছিলাম যে আমরা তাদের সাথে আমাদের মত বিনিময় করতে চাই, আমাদের কিছু কথা আছে, সেই কথাগুলো আমরা তাদের সাথে শেয়ার করতে চাই। তখন তারা আমাদেরকে বলেছে যে যারা মাত্র শিল্পী সংঘের মেম্বার তাদের সাথেই তারা কথা বলবে, যারা মেম্বার না তারা কথা বলবে না। সো সেখানে তারা সদস্য অসদস্য বলে একটা বৈষম্য ক্রিয়েট করেছে, যেটার জন্য আমরা খুবই আহত বোধ করছি, আমাদের কাছে কষ্ট লেগেছে। সেই জায়গা থেকে আমরা যারা সাধারণ শিল্পী আছি তারা আমরা সবাই সাত তারিখে সাতই সেপ্টেম্বর আমরা বসেছিলাম প্রায় পঞ্চাশ জনের মতো বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দশ তারিখ পর্যন্ত তাদেরকে একটা আলটিমেটাম দিয়েছিলাম, এই দশ তারিখের মধ্যে তারা আমাদের সাথে বসে আমাদের কথাগুলো তারা শুনবে, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো সাড়া দেয় নাই। তাদের পক্ষ থেকে আমরা এখনো কোনো নেতিবাচক কথা পাই নাই। সেই জায়গা থেকে আজকে আমরা সবাই দশ তারিখে এই রবীন্দ্র সরোবরে সম্মিলিত হয়েছি। আমরা আমাদের সবাই যে যারা যারা আসবেন, সমস্ত যত বাংলাদেশের যত স্ক্রিন আর্টিস্ট আছে সবাইকেই আমরা আমন্ত্রণ করেছি আজকের এই প্রোগ্রামে। সো যারা যারা আসবে তাদেরকে সবাইকে নিয়ে আমরা কথা বলবো, তাদের কথা শুনবো, তারপরে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা নেক্সট পদক্ষেপটা নিব। আর হচ্ছে যারা হচ্ছে এই পদে বসে আছে, চেয়ারটা ধরে বসে আছে, চেয়ার থেকে নামতেই চাচ্ছে না, অথচ তারা একের পর এক গলত কাজ করেছে, একের পর এক অন্যায় করেছে, দেশের বিরুদ্ধে কথা বলেছে, ছাত্রদের বিপক্ষে কথা বলেছে, যারা গণহত্যার বিপক্ষে কথা বলেছে, তাদের সাথে আমরা নাই এবং তাদের তাদের পদক্ষেপ তাদের আমরা চাই তারা জানি পদে না থাকে, যার যার জায়গা থেকে জানি জনসম্মুখে এসে ক্ষমা প্রার্থনা করে এবং তারা জানি তাদের যে চেয়ার আছে সেই চেয়ারটা ছেড়ে দেয়। তারা যদি তাদের চেয়ার ছাড়তে না চায় তাহলে সেই চেয়ারটা কিভাবে ছাড়াতে হয় আমরা সবাই মিলে সেই সিদ্ধান্ত নিয়ে সেটার একটা ব্যবস্থা গ্রহণ করব। আমরা তাদেরকে বার্তা প্রদান করেছি, অফিসিয়ালি চিঠি লিখে পাঠিয়েছি, তারপরে এই তিন চার দিন ধরে আমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপে স্ট্যাটাস দিচ্ছি, বিভিন্ন স্ট্যাটাস দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি। পার্সোনালি আমি নাসিম ভাইকে আমন্ত্রণপত্র আজকে যে আমাদের যে সভাটা হবে সেই সভার যে আমন্ত্রণপত্র সেটা আমি আমাদের যে শিল্পী সংঘের প্রেসিডেন্ট তাকে প্রদান করেছি, রনক হাসানকে প্রদান করেছি। সো তারা আমাদের এখানে আসবে কিনা আমি জানি না, তাদেরকে আহ্বান জানানো হয়েছে। আমাদের কি কি দাবি দেওয়া থাকবে সেটা আপনারা যখন শুরু হবে তখন জানতে পারবেন। এখন আপাতত না বলি, কারণ আমরা সবাই একসঙ্গে কথা বলবো, তো আমরা সবাই আসলে প্রথমে কথা বলবো, কথা শুনবো, তারপরে কি কি দাবি আমাদের তাদের কাছে থাকতে পারে, আমরা কি কি চাই সেটার একটা লিস্ট করে আপনাদেরকে আমরা সেটা অফকোর্স ব্রিফিং করবো, সবাইকে জানাবো।